আসসালামু আলাইকুম, আমি হাসান আহমেদ বলছি বোস্টন থেকে। আমি এখন আছি বোস্টনের ক্যামব্রিজ শহরে। অ্যাকচুয়ালি এটি বোস্টনের ভেতরেই, হার্ভার্ড ইউনিভার্সিটির কাছে। আমার ভাগ্নি থাকেন, ওর বাসাতেই বেড়াতে গিয়েছি। আজকে আমি আপনাদের একটি ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। বোস্টন হারবারে যাব, বোস্টন সি পোর্ট। বোস্টন সি পোর্টের একটি ইতিহাস আছে। ভিডিওটি না টেনে আপনারা শেষ শেষ পর্যন্ত দেখুন, জানতে পারবেন বোস্টন হারবারের সেই ইতিহাস, সেভেন্টিন সেভেন্টি থ্রির সেই ইতিহাস, কিভাবে কিভাবে আমেরিকার রেভলিউশনারি ওয়ার শুরু হয়েছিল। দেখতে থাকুন, সেই ইতিহাসটাই আপনাদের বলবো। আগের পর্বে আপনারা দেখেছেন আমার বোস্টনের আগের পর্বের হার্ভার্ড ইউনিভার্সিটির ট্যুর এবং আমেরিকার ভর্তি সম্পর্কিত কিছু তথ্য। আমরা এখন যাচ্ছি বোস্টন শহরের মধ্য দিয়ে বোস্টন সিপোর্টে বা বোস্টন হারবার যাই বলি। এটি চার্লস রিভারের উপর দিয়ে আমরা এখন যাচ্ছি। ডান দিকে বোস্টনের ডাউনটাউন দেখা যাচ্ছে। তো যেটি বলছিলাম, হার বোস্টন হারবারের গল্প, সেই সেভেন্টিন সেভেন্টি থ্রি ডিসেম্বরে ম্যাসাচুসেটসের কলোনিস্টরা ব্রিটিশ টি লর বিরুদ্ধে প্রতিবাদ করেছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন শিপে করে চা বিক্রির জন্য বোস্টন হারবারে নোঙ্গর করেছিল, তখন বোস্টনবাসীরা সেই সমস্ত টি প্যাকগুলো বোস্টন হারবারের পানিতে ফেলে দিয়েছিল। ব্রিটিশ মনার্ক এটার জন্য একটি এর জন্য খুব ক্ষেপে যান এবং সেভেন্টিন সেভেন্টি ফোরে একটি Intolerable Act of seventeen seventy four আইন করেন এবং তারা সমস্ত সেলফ গভর্নমেন্ট রুল বাতিল করেন ম্যাসাচুসেটসের জন্য, কারণ তারা ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেই চা শিপলোড অফ টি বোস্টন হারবারে ফেলে দিয়েছিল। এবং তারপরে এবং এর প্রতিবাদেই প্রথম গঠন হয়েছিল First Continental Congress by in Philadelphia by thirteen colonies. এবং বলা হয় এই বোস্টন টি পার্টি থেকেই the American revolution war শুরু হয়। এবং তারপরে ব্রিটিশ আইন করেছিল সেভেন্টিন সেভেন্টি ফোরে পানিশমেন্ট হিসাবে, এবং the continental Congress সেই আইনের আইনকে তুলে নেওয়ার জন্য রিকোয়েস্ট করেছিল, কিন্তু ব্রিটিশ পার্লামেন্ট সেটা শোনেনি এবং তারপরেই এপ্রিল নাইনটিন সেভেন্টিন সেভেন্টি ফাইভে প্রথম যুদ্ধ হয় ব্রিটিশদের সাথে এবং থার্টিন কলোনিসের সাথে, লেক্সিংটন এবং কনকর্ড, এবং সেখান থেকেই আমেরিকার রেভলিউশন শুরু এবং সেভেন্টিন সেভেন্টি সিক্সে ফোর্থ জুলাইতে আমেরিকা স্বাধীনতা পায় আমেরিকা ব্রিটেন থেকে। সো এই হলো ছোট্ট ইতিহাস বোস্টন হারবারের। আমরা সেখানেই যাচ্ছি। যদি বৃষ্টির কারণে খুব ভালো করে যে কিছু দেখতে পারবো তা তা না, তবুও এটি একটি ইতিহাসের জায়গা। বলতে গেলে আমেরিকার রেভলিউশন শুরুই হয়েছিল এই বোস্টন সি পোর্টের থেকে। সেই এই যে দেখতেছেন এটি Port বর্তমানে।
Boston.
আমরা থামতে পারতেছি না কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই যে ডান দিকে দেখা যাচ্ছে আটলান্টিক মহাসাগরের মোহনায় এই বোস্টন শহর, এবং এর ডান দিকেই হলো আপনার সিপোর্ট। কিন্তু এই সিপোর্ট কিন্তু আমি পনেরো বিশ বছর আগে যখন একবার এসেছিলাম, actually twenty years ago, it was not like this, কোনো বিল্ডিং ছিল না এরকম। তবে এখন ফরেন ইনভেস্টর্স, বিশেষ করে চাইনিজ ইনভেস্টর্সরা এসে এখানে এই যে বড় বড় বিল্ডিংগুলো দেখতেছেন, এইগুলো তৈরি করেছে। পুরো বোস্টন সি পোর্টের চেহারাটাই চেঞ্জ হয়ে গিয়েছে, মনে হচ্ছে যে পুরো দস্তুর একটি ডাউনটাউন এটি। এবং ভেরি এক্সপেন্সিভ এই অ্যাপার্টমেন্টগুলো। এইগুলো বিশ বছর আগে আমি যখন এসেছি এই জায়গাগুলো ছিল কেমন পরিত্যক্ত টাইপের বেসিক্যালি, বাট এখন সেই জায়গাটা কি জায়গাকে চেনাই যায় না। তো আমরা চেষ্টা করব বোস্টন হারবারে কোথাও থেমে আপনাদের দেখাতে। তো দেখা যাক বৃষ্টির পরিমাণটা কি হয়। এবং আমরা এর আগে অ্যাকচুয়ালি ম্যাসাচুসেটস জেনারেল হসপিটাল দেখে এসেছি, যেটি আমেরিকার একটি নাম করা হসপিটাল, এবং পঁচিশ হাজারের মতন সেখানে ডাক্তার এবং অন্যান্য এমপ্লয়ি, নার্স, এবং বলা হয় আমেরিকার খুব নাম করা একটি হসপিটাল। কারণ অফকোর্স সেটা তো হবে, যেখানে হার্ভার্ড মেডিকেল স্কুল আছে সেই শহরে পৃথিবীর সেরা হসপিটাল তো থাকবেই। তো ম্যাসাচুসেটস চিলড্রেন হসপিটালও কিন্তু আমেরিকার সবচেয়ে নাম করা হসপিটাল এই বোস্টন শহরেই। তো আমরা যাচ্ছি বোস্টন হারবারের দিকেই। আমার কাছে অবাক লাগে যে সামান্য টি ট্যাক্সের উপরে বিদ্রোহ করে আমেরিকান রেভলিউশন ওয়ার বেসিক্যালি শুরুটা হয়েছিল।
ব্রিটিশরা আইন করেছিল, আগেই বলেছি যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যদি আমেরিকার কলোনিস কলোনির কাছে টি বিক্রি করে তাহলে ট্যাক্স দেয়া হবে না, কিন্তু এই কলোনির যদি কেউ টি বিক্রি করে তাদের উপরে ট্যাক্স ধার্য করা হবে। এবং এইটারই প্রতিবাদ ছিল সেই বোস্টন টি পার্টির শুরু শুরুটা। সো আমরা যাচ্ছি ঠিক একদম বোস্টন সি পোর্টের কাছ দিয়েই। এটিও একটি স্থাপনা, একদম সমুদ্রের কাছেই এটি, যেটি দেখতেছেন ডান দিকে, এটি এগুলো সিপোর্টেরই অংশ অংশ। আমি এখন অ্যাকচুয়ালি সিপোর্টের সামনে আমি নেমেছি গাড়ির থেকে। এই যে ডান দিকে দেখা যাচ্ছে এটি একটি সিপোর্টেরই অংশ। তো বৃষ্টির জন্য কতক্ষণ থাকতে পারবো জানি না, তারপর আমি আপনাদের দেখাচ্ছি যে এই সেই ইতিহাসের জায়গা। সেভেন্টিন সেভেন্টি থ্রির ডিসেম্বরে ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম আন্দোলন করেছিল। সমস্ত ইস্ট ইন্ডিয়া কোম্পানির শিপ লোড অফ টিস এই নদীতেই ফেলে দিয়েছিল এবং তার পরিণামে ব্রিটিশরাও রিয়াকশন কম করেনি, তারা তাদের সেলফ রুল আইন সেলফ রুল ক্যান্সেল করেছিল, অর্থাৎ পুরো আইনটা আবার ব্রিটিশদের হাতেই চলে গিয়েছিল কলোনির হাত থেকে। তো ফিলাডেলফিয়া টি পার্টিও এটা রিয়াকশন হিসাবে তারাও অ্যাকশন নিয়েছিল, কিন্তু তারা চাগুলো ফিলাডেলফিয়া নদীতে না ফেলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শিপটাকে তারা আবার ইংল্যান্ডে পাঠিয়ে দিয়েছিল। ভিডিওটির শেষ প্রান্তে চলে এসেছি, আবার দেখা হবে অন্য কোথাও। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।